নিশ্চয়ই সমস্ত প্রশংসা আল্লাহর, আমরা তারই প্রশংসা জ্ঞাপন করি এবং স্বলাত ও সালাম বর্ষিত হোক তার প্রিয় বান্দা এবং রাসূলের প্রতি, যার উপর তিনি নাজিল করেছেন কুরআন সুসংবাদ এবং সতর্ককারীরূপে। অতএব মানুষের জন্য অতি গুরুত্বপূর্ণ যে সে জানবে কুরআন কি, কেন এবং কুরআন কার জন্য। আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা বলেন, “এটি মুত্তাকীদের জন্য পথনির্দেশ।” সুতরাং এ কুরআন হচ্ছে মু'মিন, মুসলিমদেরকে দেয়া আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লার পথনির্দেশিকা। যাতে আপনারা এর পথনির্দেশনা অনুসরণ করেন, আল্লাহ আপনাদেরকে যা করতে নির্দেশ দিয়েছেন তা করেন এবং আল্লাহ যা কিছু নিষিদ্ধ করেছেন সে সকল বিষয় হতে বিরত থাকেন। প্রকৃতপক্ষে এ কুরআন আপনার জন্যই। এ কুরআন যে আল্লাহকে ভয় করেন এরূপ প্রত্যেকের জন্য। এ কুরআন বিশেষ কোনো ব্যক্তিবর্গ অথবা কোনো নির্দিষ্ট শ্রেণির জন্য নয়, বরং এ কুরআন আপনার, আমার এবং সাধারণ, আবিদ ও আলিম প্রত্যেকের জন্য যারা ভয় করে। আচ্ছা, কে আল্লাহকে ভয় করেন? কে আল্লাহকে ভয় করেন? আপনি আল্লাহকে ভয় করেন, যে আল্লাহর ভয়ে পাপ কাজ থেকে বিরত থাকেন। যে আল্লাহর ভয়ে আল্লাহ যা করতে বলেছেন তা করেন, কারণ না করলে পাপ হবে তাই, এবং আল্লাহ যা নিষেধ করেছেন তা করেন না, কারণ সেটা করলে পাপ হবে তাই। আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা আরও বলেন, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি। কত মহান তিনি, যিনি তার বান্দার প্রতি নাজিল করেছেন ফুরকান তথা সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। লিয়াকুনা লিল আলামিনা নাযীরা, যাতে সে বিশ্বজগতের জন্য হতে পারে সতর্ককারী। সুতরাং এ কুরআন হলো সত্য ও মিথ্যার মধ্যে পার্থক্যকারী। এ কুরআন হলো তাওহীদ হতে শিরককে চিহ্নিতকারী, তা হলো আল্লাহকে রব হিসেবে গ্রহণ করা আর তাগুতকে বর্জন করা। অতঃপর এ কুরআন হলো মুমিনদের থেকে মুশরিক, কাফির ও মুনাফিকদের বিচ্ছিন্নকারী, তা হলো আল্লাহর শত্রুদের বিরুদ্ধে ঈর্ষা ও শত্রুতা পোষণ করা এবং যুদ্ধ করা। পক্ষান্তরে আল্লাহর ওয়ালীদের সাথে বন্ধুত্ব করা, তাদেরকে ভালোবাসা এবং সহযোগিতা করা। আল্লাহ সুবহানাহু ওয়াতাআ'লা বলেন, এ কুরআন উপদেশ ছাড়া কিছুই না। সুতরাং আপনারা বইটা পড়ুন, বারবার পড়ুন, যখন ভালো লাগে তখনই পড়ুন, সমস্যা নেই, অল্প অল্প করে পড়ুন, যে ভাষায় পড়লে এটা বুঝতে পারবেন সেই ভাষাতেই পড়ুন, অতঃপর এটা থেকে উপদেশ গ্রহণ করুন। একে পরিহারকারীদের থেকে নয়, বরং যারা এর থেকে বলে এবং আপনার নিকট প্রমাণ আছে ও আপনি তাতে দেখতে পান অথবা নিশ্চিত, তাদের থেকে গ্রহণ করুন।
এ কুরআন আল্লাহর কথা, অতএব আপনারা আল্লাহর কথা শুনুন। এ কুরআন হচ্ছে আলো, এটা আপনাদেরকে অন্ধকার নয় বরং আলোর পথ দেখায়, সুতরাং আপনারা আলোর পথেই চলুন। এ কুরআন হচ্ছে বিধান, আল্লাহর হুকুম, আপনারা এর থেকেই আইন গ্রহণ করুন, এর দ্বারাই বিচার ফয়সালা করুন, এটা ব্যতীত ভিন্ন বিধান অনুসরণ করবেন না। যে ব্যক্তি একমাত্র বিধানদাতা আল্লাহর বিধান অনুসরণ করে ও তা দ্বারা বিচার ফয়সালা করে, সে আল্লাহকেই বিধানদাতা এবং রব হিসেবে গ্রহণ করেছে। পক্ষান্তরে যে ব্যক্তি গণতন্ত্র, সমাজতন্ত্র অথবা জিন বা মানুষ শয়তানদের অন্য কোনো সংবিধান গ্রহণ করল, তা দ্বারা বিচার ফয়সালা করল অথবা তার থেকে বিচার কামনা করল, সে ব্যক্তি আল্লাহকে ব্যতিরেকে তাদেরকেই বিধানদাতা ও রব হিসেবে গ্রহণ করল। সে মুখে যাই বলুক, যা সে করেছে সেটাই তার উপর বর্তাবে, পূর্বে সে মুসলিম থাকা সত্ত্বেও। এমনকি বর্তমানে সে নিজেকে মুসলিম দাবি করলেও সে মুসলিম নয়, সে মুমিন নয়। সে আল্লাহ ব্যতীত অপরকে বিধানদাতা রূপে গ্রহণ করে মুশরিক হয়েছে, সে কাফির, সে মুরতাদ যতক্ষণ না সে তওবা করবে। নিশ্চয়ই আল্লাহ তওবা কবুলকারী, যে কেউ তওবা করলে অবশ্যই তিনি তা কবুল করবেন। এই কুরআন হচ্ছে শিফা। আল্লাহ আজ্জা ওয়া জাল বলেন, হে মানব সকল, তোমাদের প্রতি তোমাদের প্রতিপালকের নিকট থেকে এসেছে উপদেশ এবং তোমাদের অন্তরে যা আছে তার প্রতিকার। অতএব আপনাদের শরীর ও অন্তরের চিকিৎসা এর থেকেই গ্রহণ করুন। নিফাক হতে সতর্কতা অবলম্বন করুন। ভণ্ড কবিরাজ, জাদুকর, কুফুরি কালাম ও মিথ্যা তাবিজ, সুতা, গিট প্রভৃতি হতে দূরে থাকুন। এসবের নিকটেও যাবেন না, এ সমস্তই শিরক। সর্বোপরি আল্লাহ পবিত্র, মহান এবং সকল প্রশংসা আল্লাহর, যিনি আল কুরআনকে সর্বসাধারণের জন্য সহজ এবং সুস্পষ্ট করে নাজিল করেছেন সুসংবাদ এবং সতর্ককারী রূপে।